এই যে বাজার রাখার ব্যাগ হুকটা লাগানো হয়েছে এই বাইকটায়। এই যে ট্যাঙ্ক প্যাডটা লাগাইছে, যে ট্যাঙ্ক প্যাডটা লাগানোর ক্ষেত্রে যে স্ক্র্যাচ পড়বেন না নতুন বাইকে। এই যে দেখেন পায়ের এই পাশে সাপোর্ট আছে, এই পাশেও সাপোর্ট আছে, এই পাশেও সাপোর্ট আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে লাগাই নিতে পারবেন। গিয়ার কার রাবার, শু শু নষ্ট হবে না, জুতা নষ্ট হবে না এই বাইকটায়। তারপরে সাইলেন্সারের জালি লাগানো হয়েছে, এই যে দেখেন সাইলেন্সারের জালি, ব্রেক রাবার। আপনারা যদি চান আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো মিরপুর দশ মেডিনোভা। আমাদের ঠিকানা হলো মিরপুর দশ মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের রোডটা। এই যে ট্যাঙ্ক ফ্যাট, এটা ট্যাঙ্ক ফ্যাট বলে, এই বাইকটা লাগানো হইবে এই ট্যাঙ্ক ফ্যাটটা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এই বাইকটা এখন মোবাইল চার্জার লাগাইবে, এটারে মোবাইল স্ট্যান্ড বলে। চাইলে আপনি ফোনটাও রাখতে পারবেন, আবার চার্জ দিতে পারবেন ইউএসবি কেবল দেয়া। এই যে কেবল দেওয়া চার্জ দিতে পারবেন। এই বাইকটা এখন এটা ইনস্টল করা হবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।